হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি, মানে কথা বলতে। আমার ব্লগে কোনো ঘর সংসারের কাজ পাবেন না, কারণ আমি ঘর সংসারের কাজ তেমন দেখি না। তো আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলবো। প্রথমত হলো যে টপিকটা কথা বলবো সেটা হলো, আমরা কি মনে করি পৃথিবীতে মানে দুনিয়াতে আসার পর আমাদের সবচেয়ে আপন মানুষ কারা বলেন তো? কমেন্ট করবেন অবশ্যই। আমরা কিন্তু যখন মানে ছোট থাকি তখন আমাদের কাছে মনে হয় আমাদের আপন আমাদের বাবা মা। বিয়ের পরও দেখবেন অনেক শ্বশুরবাড়িতে মেয়েরা অশান্তিতে থাকলে তখনও তারা এটাই মনে করে যে তার আপন কিন্তু তার বাবা মাই, কারণ স্বামী আপন হতে পারে না বলেই তো তার অশান্তি শ্বশুরবাড়িতে। কিন্তু শোনেন, এখানেই তো সমস্যাটা। আমি বলবো আপন বলতে কেউই নেই। বাবা মা বলেন, স্বামী বলেন, সন্তান বলেন, ভাই বোন বলেন, কেউ কারো না। বিশ্বাস করেন, কেউ আপনার আপন না। কেন বলছি এটা জানেন? আজকে আপনি বিয়ে না করে, ধরেন আপনার বিয়ে হচ্ছে না, আপনার অবিবাহিত, তিরিশ বছর হয়ে গেছে আপনার, আপনি আপনার বাবা মার কাছে পড়ে আছেন। বিশ্বাস করেন আপনি বুঝতে পারবেন যে তারা যে আপনার আপন না, সেটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন। পঁচিশের পর থেকেই দেখবেন তাদের রূপ কেমন বদলায়, তারা কি পরিমাণ অত্যাচার আপনার উপর করবে। তাদের অত্যাচারে কিন্তু মারামারি থাকবে না, তাদের অত্যাচারে আপনাকে খাবার না দেওয়া থাকবে না। আপনি যতটা ভাত গিলবেন সেটা গিলতে তারা দিবে না, তারা আপনাকে গিলার আগেই তারা আপনাকে যাতা বলবে। তখন আপনার কাছে মনে হবে ভাতটা যখন গিলতে যাবেন, গলা দিয়ে নামাতে যাবেন, তখন মনে হবে এর চেয়ে মৃত্যুটা খুব ভালো। জি হ্যাঁ, এটাই সত্য। এমন অহরহ পরিবারে হচ্ছে যাদের বিয়ে হচ্ছে না। শোনেন একটা কথা বলি, জন্ম মৃত্যু বিয়ে সব কিছু কিন্তু আল্লাহ তাআলার হাতে। তো আপনি চাইলেই তো বিয়ে হতে পারে না, তাই না? যে পর্যন্ত আল্লাহ না চাইবে। এই জিনিসটা কেন বাবা মারা বোঝে না সেটাই বুঝলাম না। যাই হোক, তারপর দেখবেন এটা যে শুধু মেয়েদের ক্ষেত্রে তা না, আমি বলতেছি সবার ক্ষেত্রে। যেমন ধরেন ছেলে, যখন কোনো ছেলে বেকার থাকে, মেয়েদের ক্ষেত্রে তো বিয়েটা খুব জরুরি, তাই বাবা মারা এত অত্যাচার করে। আর ছেলেদের বিষয়টা, ছেলেরা যখন বেকার থাকে দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, লাস্ট পঁচিশ বছর অনেক কষ্টে তারা বাবার বাড়িতে বসে বসে খায় বাপ মার হোটেলে। কিন্তু বিশ্বাস করেন পঁচিশের পরে যখন তিরিশ পার হয়ে যায় তখন সে ছেলে যে সে বাবা মার জন্য কতটা বোঝা, সেটা আসলে সে বেকার ছেলেই জানে। বিশ্বাস হচ্ছে না? বেকার যদি আপনার আশেপাশে থাকে, কোনো বেকার ছেলেকে জিজ্ঞেস করে দেখবেন তার পরিবার তাকে কতটা সম্মান দেয়। আসলে সম্মান দেয়ই না বলতে গেলে, মানে তার বাড়ির কাজের লোকেরও সম্মান আছে, কিন্তু সেই বেকার ছেলের কোনো সম্মান ওই বাড়িতে নাই। আর এটাই একদম চিরন্তন সত্য কথা।
তো সে এসব ক্ষেত্রে আমি বলবো যে আসলে বাবা মা কখনোই আপন হয় না, এটা আসলে ভুল। কারণ সবাই যার যার স্বার্থের জন্যই চলে। মেয়েটা যতদিন তাদের পালার দরকার ছিল তারা পালছে, তাদের কথা হলো একটাই, বিয়ে দিতে হবে, বিয়ে দিয়ে দিব, না হলে তো গলার কাটা, তারা মনে করে। কিন্তু তারা এটা বোঝে না যে এটা তো আমার সন্তান, আমি যদি আজকে তার সাথে এমন অবহেলা করি তার কেমন কষ্ট লাগবে, তা তো আমি ছাড়া বা আমরা ছাড়া কেউ নাই। এটাই আসলে মানে কি বলবো, হয়তো বোঝার সমস্যা নাকি সামাজিক সমস্যা, না আসলে আমাদের জেনারেশন সমস্যা, আমি বলতে পারি না আসলে। তো যাই হোক, এই বিষয়টা এই জন্যই বললাম যে পৃথিবীতে কেউ আপন হয় না। এই আপন আপন বলে আমরা কত মারামারি কাটাকাটি খোনাখুনি করি, তাই না? আসলে জানেন কেউই আপন না। নিজের কথা ভাবুন, নিজেকে নিয়ে বাঁচুন আর নিজেকে ভালোবাসুন, এটাই সত্য। হয়তো অনেকে বলবেন আমি স্বার্থপরের মতো কথা বলছি, না ভাই, সবাই স্বার্থপর, সবাই। আপনার পকেটে টাকা নাই, কিন্তু আপনার ভাই বড়জন সে অনেক টাকা কামায়, বিশ্বাস করেন। আপনার মার পরিবর্তনটা আপনি নিজ চোখে দেখবেন, খাবার টেবিলে বসে আপনি দেখবেন সে ভাইটাকে বেশি দিচ্ছে খাবার, আপনাকে একবার জিজ্ঞেসও করছে না। এটা অনেকে হয়তো বলবেন যে না আমার বাবা মানে আমার বাবা মা এমন না। হ্যাঁ হতে পারে, হাজারের মধ্যে কিছু মানুষ হতে পারে অন্যরকম, বাকি বেশিরভাগ এরকম, এটাই সত্য। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এমনটাই হয়, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আর আমার কথাগুলো যদি সত্য মনে হয় কমেন্টে জানান কার কার এমন হয়েছে, এই সিচুয়েশনে পড়েছেন। আমি অবশ্য সব সিচুয়েশনে পড়ি নাই, কিন্তু বিয়ের পর দেখেছি যে বাবা মা আসলে কতটা গুরুত্বপূর্ণ দেয় যে ছেলেমেয়ের টাকা না হলে, এটা অনেকটাই টের পেয়েছি। তো সেক্ষেত্রেতেই বলা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।